প্লাস্টিকের জার ভর্তি তাজা বোমা উদ্ধার, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। তাজা বোমা উদ্ধার হলো পূর্ব বর্ধমান জেলার আউশ গ্রামের আসিন্দায়। গ্রামের ফুটবল ময়দান সংলগ্ন এলাকায় একটি ঝোপের মধ্যে প্লাস্টিকের জার ভর্তি বোমাগুলি সোমবার স্থানীয়দের নজরে আসে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। তারা জায়গাটিকে ঘিরে রাখে। খবর দেওয়ার পরে দুর্গাপুর সিআইডি বোম স্কোয়াড সহ গুসকরা ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এছাড়াও ছিল মেডিকেল টিম ও দমকলের একটি ইঞ্জিন। সিআইডি বোম স্কোয়াড অফিসারের কাছ থেকে জানা যায়, পাঁচটি বোমা ছিল। বোমাগুলি ঝোপ থেকে বেশ কিছু দূরে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয় দুপুর নাগাদ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ঘটনা ঘটেছে বলতে এখানে আমরা সকাল থেকে দেখছি যে বোম পাওয়া গেছে, পুলিশ এসছে, আমরা এইটুকুই জানতে পারলাম।
কোন জায়গা এটা?
এটা আসিন্দা বাগমাডাঙ্গা, মানে কান্দরে পুল যাকে বলে।
আচ্ছা।
সোজা কথায়।
লোক যাতায়াত করে রাস্তা দিয়ে?
লোক রাস্তা দিয়ে দিন রাত যাতায়াত করে।
ক্ষতি হওয়ার আশঙ্কা ছিল?
হ্যাঁ, নিশ্চয়ই ছিল। তাহলে পাওয়া গেছে বোম মানেই তো একটা বিপদ।
মানে আতঙ্কিত?
হ্যাঁ, আতঙ্কিত, বিশাল আতঙ্কিত, প্রচুর লোকজন, মানুষ।
যদি কিছু মানে যেখানে যদি বাস্ট হতো, কি ঘটনা ঘটতো? মানে
হয়তো মারা যেতে পারে, মারা যেত।
কোন গ্রাম এটা?
আসিন্দা।
আসিন্দা গ্রাম। কটা কি পাওয়া গেছে?
সেটা তো বলতে পারছি না এখন, আমি আপাতত দেখলাম গোটা দুই তিন ফাললো।
আচ্ছা, আচ্ছা। প্রশাসন এসছে?
হ্যাঁ, প্রশাসন এসছে। হ্যাঁ।
প্রশাসন এসছে? আর?
তারা বোম ইয়ে বার করছে।
Bomb squad?
হ্যাঁ।
মানে কতটা ভয়ের মধ্যে রয়েছেন?
ভয়ের মধ্যে তো রয়েছি, সবাই তো আতঙ্ক, একটা বোম পাওয়া গেছে, একটা বিশাল ব্যাপার একটা এটা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আশিস সোম।
আশিস?
সোম।
এই গ্রামের বাসিন্দা?
এই গ্রামের বাসিন্দা।